হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাচ্চারা জুতা চোর খেলা খেলতেছে। টস হয়ে গেছে। টসের মধ্যে একদল জিতেছে, একদল হেরেছে। এখন ওরা খেলা শুরু করবে। হ্যাঁ, একটা জুতা চুরি হয়ে গেছে ইতিমধ্যেই। একে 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 জুতা সব চুরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবার দম দিয়েছে ইসমাইল। ইসমাইল জুতা নিয়ে গেছে প্রায়। দম যতক্ষণ থাকবে ততক্ষণ কেউ কিছু করতে পারবে না। দম ছেড়ে দিলেই বাতিল হয়ে যাবে। এবার ইয়াসিন আসছে। ইয়াসিন জুতা নেওয়ার জন্যে, জুতা চুরি করার জন্যে, তাকে ধরে রাখতে পারেনি কেউই। আবারও ইসমাইল। এবার ইস্টাসিন, ইস্টাসিন শেষ জুতাটি চুরি করে নিয়ে গেল। সবগুলা জুতা চুরি হয়ে গেছে। আর একটা আছে, ইয়াসিন আসছে। ইয়াসিন জুতাটি চুরি করার জন্য আসছে। ইয়াসিনের দুম শেষ হয়ে গেছে, ইয়াসিন শেষ হয়ে গেছে। এবার আবার আরেকটি শেষ জুতাটি আছে, ইস্টাসিন নিয়ে গেল সেটি। চেষ্টা করছে ওকে ধরে রাখার জন্য, কিন্তু পারেনি। হ্যাঁ, পক্ষ চেঞ্জ হয়েছে। এবার ফাতেমা দুম দিয়েছে। ফাতেমা জুতা চুরির জন্য আসছিল, কিন্তু সে নিতে পারেনি। এবার ইউসুফ, ইউসুফ এই ঠিকই একটি জুতা চুরি করে শেষ সময়ে ইউসুফ দম ছেড়ে দিয়েছে। আবারও ফাতেমা, ফাতেমাও শেষ, ফাতেমাও দুম দিতে গিয়ে শেষ হয়ে গেছে।
এবার হোসাইন শেষ, দলের শেষজন। হোসাইনের দুম শেষ হয় নাই, হোসাইন দুম ছাড়ে নাই, হোসাইন আবার দুম দিবে। তিনজনের মধ্যে হোসাইনই একা আছে এখন। ফাতেমা আছে, ফাতেমা আবার দুম দিয়েছে।
আরে একদম আছে, কয় দাও।
হোসাইন জুতা নিয়ে গেছে। হ্যাঁ, দুইজন দর্শক বসে আছে, ইসুফ আর মরিয়ম। ওরা হেরে গেছে তাই বসে আছে। দেখেন বাচ্চারা খেলতেছে। এক সময় আমরাও খেলেছি, খুব মজার খেলা। কেউ বলে মাংস চোর, কেউ বলে জুতা চোর, এক একজন এক এক নামে ডাকে এই খেলাটিকে। মজার একটি খেলা, বাচ্চারা খেলতেছে, তাই ওদের সাথে উপভোগ করলাম। পড়ে গেছে হোসেন, জুতা নিতে গিয়ে পড়ে গেছে। নতুন খেলা খেলবে এখন, খেলা শেষ ওদের, জুতা চোর খেলা শেষ।
কাবাডি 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 কাবাডি
খেলোয়াড়রা খুব ক্লান্ত, এক একজন পানি খাইতে যাবে, এক একজন বলতেছে রেস্ট নেবে। ইয়াসিন কাবাডি খেলতেছে, ইয়াসিনকে টেনে নিয়ে গেছে, ইয়াসিনকে টেনে নিয়ে গেছে, ইয়াসিন শেষ, হার মেনে গেছে ইয়াসিন। এবার ইসমাইল, ইসমাইলকেও ধরে রেখেছে ইউসুফ, ইসমাইল জিতে গেছে, ইসমাইলকে টেনে নিয়ে গেছে। এবার ইস্টাসিন, ইস্টাসিনকে ইসমাইল ধরে রাখছে, ইয়াসিন ধরে রাখছে। দেখেন টানা হেঁচড়া লেগে গেছে, কেউই হার মানছে না। দুনো দল সমান সমান, দুনো দল সমান সমান। এখন দম দেবে ইস্টাসিন আবার। ইস্টাসিনকে ধরে রেখেছে, ইস্টাসিন শেষ। এবার শেষ প্রতিযোগী ইসমাইল। দর্শক, আমরা ছোটোবেলায় খেলেছি, খুব মজার খেলা কাবাডি, মাংস চোর বা জুতা চোর। বাচ্চারা খেলতেছে, তাই ওদের সাথে একটু উপভোগ করলাম এবং আপনাদের সাথেও শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।